আমাদের নতুন গাছের বরই খুব সামান্য হয়েছে, তো আমরা খেয়ে টেস্ট করব যে আসলে কেমন হইল, কেমন মজা। একটা দড়ি থাকলেও দড়ি দিয়ে টান দিয়ে ধরতে পারলে ভালোই তো। গাছটা না বাহিরের দিকে হয়েছে। দাও দাও দাও।
এই কাটা আমারে বসছে
এই যে
এই হারামি, ভালো করে।
এটা খাইতে কেমন আমরা এখনো জানি না।
দেখো আমার চুল, দেখো দাদা, তোমার কিরকম চুল আছে?
না, ওই যে হুন্ডা তো
এই হারামি, ভালো করে।
এই যে এই ডালটাতেও আছে, এই যে এই যে এই ডালটা, এই যে বাইরের দিকের ডালটা, এই যে এই দিকের ডালটা পড়লো গো।
কোন ডালটা ছোট? ওই যে বাইরের দিকে ডালটা শুকাই গেছে গা।
এই জায়গায় আর সিম নাই?
না, এই জায়গা আর নাই।
আমি তো সিম গাছ খেয়ালই করি নাই।
এই যে
এই যে এই গাছের বরই, আর গাছের উপরে সিম হয়েছে।
মামা
সিমের লতাটা তো আমি দেখি নাই এই জায়গায়।
দাও দাদা, এটা বড় খাইবা?
এই যে এই গাছের বড়ইটা না মজা, কিন্তু এই বছর তো যত্ন নেওয়া হয় নাই, ওই জন্য এই বছরে আর হয় নাই এই গাছে।
দাদা এরকম বড় থাকতে পারি, বড়। এটা ভালো না। আমার আরেকটা বড় পেড়া দাও।
হ্যাঁ এই যে পারতেছে।
না, খাও না।
এই যে নাও বড়ই নাও, সিমগুলা নিবা না বাবা?
এই
দাঁড়াও,
আরো আছে এখানে।
আরো আছে।
এই যে পড়বো
ঝাঁকি দিলে কি বাইরে পড়বো?
না, পড়বো না, যাকে দিলেও পড়বো।
আচ্ছা এই পড়ছে তো,
ওই যে এটা পাইকে গেছে মাশাআল্লাহ,
দেখি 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 কি কি।
কত বড় হইছে।
এই গাছের বড়িগুলা নিচে পড়লে ফাইটা যায়।
পড়বো না,
এই গাছের এইবার বিশেষভাবে যত্ন নিতে হবে।
বললো না, আমি পরে না, আরে জোরে দাও।
ওই যে ওইখানে আছে।
আচ্ছা নাইমা যাও তাহলে, ওই টবের উপরে উঠে পারবা নাকি?
হ্যাঁ, যাইতেছি।
যাও।